বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বিগত কদিন আগে আপনারা দেখেছেন যে চাঁপাইনবাবগঞ্জে একজন দই বিক্রেতা জিয়াউল হক, তিনি কিন্তু ওনাকে কিন্তু রাষ্ট্রীয় পুরস্কার দিয়েছে একুশে পদক। কিন্তু তিনি যে কাজটি করেছিলেন, তিনি আপনার যে দই বিক্রি করে দইয়ের যে অর্ধেক টাকাটা, যে লাভের অর্ধেক টাকাটা কিন্তু তিনি মানুষের কাছে বই বিতরণ করেছিলেন উনিশশো উনসত্তর সাল থেকে। এবং এই যে মানুষের মাঝে জ্ঞান বিতরণের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে করে গেছেন দিনের পর দিন, মাসের পর মাস, ঘরে ওনার ভাত খাবার আছে কি না আছে সেটা চিন্তা করেন নাই। তো বিষয়টা হচ্ছে গিয়ে শেষ বিচারে কিন্তু জিয়াউল হকরা কিন্তু বিজয়ী হয়। জিয়াউল হক থেকে অসংখ্য মানুষ আছে, হাজার হাজার কোটি টাকার মানুষ, কিন্তু তারা সমাজের জন্য, দেশের জন্য, নিজের গ্রামের জন্য কিছু করে নাই। কিন্তু জিয়াউল হক নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু উনি মানুষের জন্য জ্ঞান বিতরণের জন্য দিনের পর দিন, রাতের পর রাত তিনি পরিশ্রম করে গিয়েছেন। এখনও কিন্তু তিনি দই বিক্রি করার সংসার চলে, কিন্তু ওনার সংসারের পরিবারের সদস্যের কথা না ভেবে তিনি মাসের পর মাস কাজ করে যাচ্ছেন। এই সমস্ত জিয়াউল হকদের প্রতি রইল শুভকামনা এবং ওনাদের মতো মানুষরাই কিন্তু শেষ বিচারে বিজয়ী হয়। ধন্যবাদ সবাইকে।